আমার বাংলাদেশ পার্টি পার্টি যুক্তরাজ্যের পক্ষ থেকে দশ দফা দাবি এবং আহ্বান জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা আছে এই দাবির মধ্যে রয়েছে যে বাংলাদেশের সাম্প্রতিক সময়ে যে গণহত্যা হত্যা গুম নির্যাতন হয়েছে সেটার নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বিচার ব্যবস্থা করা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় সেরকম কিছু করা থেকে সবাই বিরত রাখা এবং যে সমস্ত অভিযোগগুলা তোলা হয়েছে সেগুলো নিরপেক্ষ তদন্ত সাপক্ষে সবার নিরাপত্তা নিশ্চিত করা এবং সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা যথাযথ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং স্বল্পতম সময়ের মধ্যে সম্ভাব্য স্বল্প সময়ের মধ্যে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য অংশগ্রহণ নির্বাচন ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি জানিয়েছি ইন্টারিম গভর্নমেন্টের সাথে আমাদের ভালো যোগাযোগ আছে আমাদের যে কেন্দ্রীয় সদস্য সচিব এবং আমাদের দলের আহ্বায়ক সবসময় গঠনমূলক ভূমিকা রাখার জন্য বিভিন্ন রকম বিষয়ে আমাদের মানে রাষ্ট্র পুনর্গঠনে এবং সরকারকে সহযোগিতা করার জন্যে আপনারা সবসময় বলে আসছেন এবং আমাদের যে সদস্য সচিব উনি বলছেন যে আপনারা যদি এই ইন্ডিয়ান গভর্নমেন্ট বেশি দিন রাখতে চান বিলম্বিত করতে চান মানে জনগণের ম্যান্ডেট ছাড়া তখন হয়তো আপনাদের সেই জনপ্রিয়তা থাকবে না সেটা রিসেন্টলি উনি বলছেন তো ওনাদের আমাদের সবসময়ই আমরা রাষ্ট্র গঠনের ব্যাপারে এবং জাতীয় ঐক্যের প্রতিষ্ঠার ব্যাপারে আমাদের দলের জন্মলগ্ন থেকেই আমরা কথা বলে আসছি দীর্ঘদিন ধরে বাংলাদেশের স্টেট মেশিনারি ভেনু ফাংশন করছে এবং আপনারা দেখেছেন দলীয় ক্যাডারের ভূমিকা আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন রক্ষাকারী বাহিনীগুলোকে ব্যবহার করার কারণে তার আস্থার সংকটের দিকে পালিয়ে গিয়েছে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই যে আস্থার সংকট দূর করে সবাইকে কাজে ফিরিয়ে আনা এর মধ্যে যারা বিভিন্ন অপরাধমূলক কাজে বা মানবতা বিরোধী অপরাধমূলক কাজে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা আস্থার সংকটের কারণে অনেকেই সুযোগ নেয় সংখ্যালঘু সম্প্রদায় সহ সাধারণ মানুষের জানমালের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করতে পারে এ ব্যাপারে সবাইকে সজাগ করা ঐক্যবদ্ধ করা এবং সার্বিকভাবে আমাদের রাষ্ট্রকে যে ব্যর্থতার দিকে নিয়ে গিয়েছিল সার্বিক সাম্প্রতিক গভর্নমেন্ট রাষ্ট্রকে যত দ্রুত সম্ভব স্বাভাবিক পর্যায়ে আনার জন্য। সর্বান্তকরণ প্রচেষ্টা চালিয়ে আমাদের রাষ্ট্রপদান আবার ট্র্যাকে ফিরে এসেছে এই ব্যবস্থা গ্রহণের জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার উপর জোর দাবি জানাচ্ছি তো অনেক দিন একটা অস্থির রাজনৈতিক পরিবেশের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে আমরা খুব ক্লোজলি অ্যাকটিভলি এবি পার্টি এই সরকার সাথে কাজ করছেন আমাদের দাবি হচ্ছে একটি সুস্থ সুন্দর নির্বাচনের জন্য যে পরিবেশ সেই পরিবেশের জন্য তিন মাস ছয় মাস দুই বছর লাগতে পারে এবং সরকার কিন্তু এখনো ঘোষণা দেন নাই যে তারা কতদিন থাকতে চাচ্ছে কারণ আমরা এর আগে কোনো টাইম লাইন আমরা আপাতত বেঁধে দিতে চাচ্ছি না আমরা ক্লোজলি একটা সুস্থ নির্বাচন পরিচয় পরিচালনার জন্য যে পরিবেশ সেই পরিবেশ ক্রিয়েটে আমরা কাজ করছি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ সৃষ্টি করা এবং সেই আলোকে যা যা করা দরকার আমাদের দল ইন্টারন গভর্নমেন্টকে সহযোগিতা করবে